রাধে রাধে বন্ধুরা, আজকে আমার ছেলের দোকানে দেখো পুজো হবে। আমি সকাল 6টার সময় চলে এসেছি। 8টার সময় যেহেতু পুরোহিত মশাই আসবে, আমি সব ঘর থেকে জোগাড়জাটি করে আমি সব নিয়ে চলে এসেছি। এখন বাজে 6:30। আমি এই যে পুজোর আয়োজনগুলো আমি করে নিচ্ছি। উনি দরজার মধ্যে ফুলের মালাটা লাগিয়ে দিচ্ছে। আমার ছেলে পরে আসবে স্নান টান করে। এই যে আমার গোপাল সোনাকে নিয়ে আমি চলে এসেছি। এই যে দুজন গোপাল সোনা দুদিকে বসেছে। এই যে আমার বিশ্বকর্মা বাবা, এখনো মুখ খোলা হয়নি, ব্রাহ্মণ এসে খুলবে। আমি সব জোগাড়জাটি করছি। দেখো, এই দেখো আমি ঘরগুলো করে নিয়েছি। এই যে ঘটগুলো আমি সাজিয়ে নেব এখন, দ্বার ঘটগুলো। দেখো এই ডাবগুলো কত সুন্দর, ছোট ছোট, কত সুন্দর সুন্দর ডাবগুলো দ্বার ঘটের জন্য আমি সাজিয়ে দিলাম। দেখো এই যে পাঁচ ফলের বাটা আমি সাজিয়ে নিচ্ছি। দেখো এই পাঁচটা কলা, আপেল, পেয়ারা দিয়ে আমি পাঁচ ফলের দিয়ে সাজিয়ে নিলাম। দেখো পাঁচ রকমের মিষ্টি আমি দু রকমের বাটার মধ্যে আমি সাজিয়ে নিলাম।
কি সুন্দর হয়েছে।
এই মালাটাই তো?
হ্যাঁ।
এই মালাটাই তো? আচ্ছা, ঠিক আছে। আর মালা নেই তো?
না।
তাহলে আমি দিয়ে দিতাম ইয়েকে, গোপালকে দিয়ে দিতাম।
গোপাল সব পরিয়ে দিয়েছি তো আমি।
এটা চালু, একটা নিভে গেছে, হ্যাঁ, এটা চালু, হ্যাঁ। ও, নিভে গেছে, নিভে গেছে, এটা হলো।
দাঁড়ান, একটু গরম হোক।
নিন ম্যাডাম, ধরুন। এটা দিন, কর্পূরটা দিন।
দেখো পুজো শেষ হলো, ব্রাহ্মণ চলে গেল। এখন আমি প্রসাদ বেড়ে রাখছি, যারা যারা আসবে সব দিতে সুবিধা হবে। এখানে আছে, আমি তো চলে যাব ঘরে, ছেলে থাকবে একা দোকানে, সব বেড়ে রেখে যাচ্ছি, ও দিয়ে দেবে যে যে আসবে। দেখো আমার গোপাল সোনাকে দেখো, যে ঠাকুরকে দেখো।